কোরআনের মেসেজ সিরিজে সবাইকে স্বাগত।
আসসালামু আলাইকুম। আজ আমরা কোরআনের মেসেজ পর্ব ২ নিয়ে আলোচনা করব। সূরা বাকারার প্রথম ৭টি আয়াত নিয়ে কথা বলবো। সূরা আল বাকারা আয়াত ১ থেকে ৭, বাংলা অর্থ। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। আলিফ লাম মিম। আল্লাহই জানেন এর প্রকৃত অর্থ। ইহা এক কিতাব, এতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য পথ নির্দেশ। যারা অদৃশ্যের ওপর ঈমান আনে, নামাজ কায়েম করে এবং আমি যা দান করেছি তা থেকে ব্যয় করে, এবং যারা তোমার প্রতি যা অবতীর্ণ হয়েছে এবং তোমার পূর্ববর্তী নবীদের প্রতি যা নাজিল হয়েছে তা বিশ্বাস করে। এরা তারাই যারা তাদের প্রভুর পথ প্রাপ্ত এবং তারাই সফল কাম। যারা কুফরি করে, তুমি তাদের সতর্ক করো বা না করো, তারা বিশ্বাস করবে না। আল্লাহ তাদের অন্তরে ও কানে মোহর মেরে দিয়েছেন এবং তাদের চোখে পর্দা রয়েছে। তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। সারাংশ। এই আয়াতগুলোর সারাংশ হল, আল কোরআন একটি নিখুঁত কিতাব যা মুত্তাকিদের জন্য পথ নির্দেশক। মুত্তাকিরা হলেন তারা যারা অদৃশ্য বিষয়ে বিশ্বাস করেন, নামাজ আদায় করেন, দান সৎকা করেন, সকল নবী রাসূলের প্রতি ঈমান রাখেন এবং আখিরাতে বিশ্বাস করেন। এরাই সত্যিকার সফল মানুষ। অন্যদিকে যারা সত্য প্রত্যাখ্যান করে, তাদের হৃদয় এতটাই কঠিন যে তারা কখনোই সত্যকে গ্রহণ করবে না। প্রিয় দর্শক, আজকের এই আলোচনা এখানেই শেষ করছি। আপনারা যদি এই ধরনের আরও ভিডিও দেখতে চান, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।